এটা হলো বুদ্ধিজীবী কবরস্থান, চলে আসছি আমরা।
লোকেশনের
অনেকে শুনলাম, অনেকে বলে বুদ্ধিজীবী কবরস্থান, বুদ্ধিজীবী কবরস্থান। তো ওইখানে আসলাম আজকে ঘুরবার জন্য। তো টোটালি বিকেল এখন 4টা বাজে, 4:30। অনেক বড় জায়গা, গোটা দিন হাইটে মনে হয় শেষ করতে পারবো না আমার মনে হয়। এমনকি ওই সাইডে কবর দিচ্ছে লোকজন রে, ওই সাইডে ওই যে ওরা।
ব্রিজের উপরে উঠবি।
আর এখানেও গাছ গাছ আছে, অনেক সুন্দর, ভালো লাগলো ঘুরে ফিরে। সামনে আবার ব্রিজ আছে, সব কবর এই সাইডে যা আছে সব কবর। এই কবর দিচ্ছে না, কবর উঠে নিয়ে যাচ্ছে।
ওটাই কই না।
এখানে কবর দিচ্ছে না লোকজন, না কবর উঠে নিয়ে যাচ্ছে, কিছু বোঝা যাচ্ছে না। কাছে যাইলে বুঝতে পারতাম, বাট না যাই না, মানুষের ব্যাপারে কিছু না বলাই ভালো। আমি আইছি এক
এ থাকিস, আমার ইন্ট্রোডাকশন নিস না তুই।
আর আমার বন্ধু আইছে।
তুই আমার ইন্ট্রোডাকশন নিস না, আমার একটু এমনি দেখতে পারবি।
তাই
কালা মানুষের একটু পছন্দ করে।
তুই কালো না? আমি যদি কালো হই তাহলে তুইও কালো হয়ে গেলি না? যে দেখ না কেন, এই সাইডে অনেকগুলা কবর আছে, এই সাইডে অনেকগুলা, একদম এই সাইডে তো একদম মেন রোড পর্যন্ত। আর এই সাইডে অনেকগুলা সব কবর, আর এই সাইডেও সব কবর।
ওই দিকে অনেক,
লোকজন আসে ঘুরবার জন্য, কবর দেখবার জন্য।
ওই দিকে অনেক
আর যদি বেশিরভাগ মরণের কথা যাদের মনে পড়ে, আপনারা আসবেন, আইসা কবর দেখে যাবেন, মরণের কথা মনে পড়ে যাবে। এটা হচ্ছে মেন কথা।
রিক্সাও।
আর এই সাইডে দিয়ে এত পরিমাণ বড়, এটা একদম আগা গোড়া সবগুলো কবর, চারিদিকে কবর, মাঝখান দিয়ে রাস্তা আছে, হাঁটার রাস্তা, সব কবর। দৃশ্যটা দেখতে সুন্দর, একবারে এলাকায় যেমন গ্রামে হলো যে কি বলা হয় এটা, বাসার পাশে টাশে জায়গা থাকলে হাঁটাঘুটার মতন, ওইসব জায়গার মতন। দৃশ্যটা অনেক সুন্দর, খারাপ না। মামা এই সাইডে যে জায়গা দিবি,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নেক্সট ভিডিও হতে। আর আমাদের ব্লগ ভিডিও স্টার্টিং ভিডিও থাকবে।
জায়গা দিবি।